সূর্যের রেডিয়েশন যখন আমাদের এই যে চার চারশো পঞ্চাশ ওয়াটের এক একটা সোলার প্যানেল, দেখেন এই যে তিনটা সোলার প্যানেল আমরা সিরিজে কানেকশন করছি।
বাম পাশে যোগ করবা, ডান পাশে যোগ এখন নাই, সব খালি ডান পাশে
প্রত্যেকটা সোলার প্যানেলে পজিটিভ নেগেটিভ ইয়ে আছে, সেটা পজিটিভ নেগেটিভ সিরিজে করে দেন হচ্ছে দেখেন আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটা মোটর, মোটরটাকে অন করে দিয়ে এই যে পুকুর থেকে পানি আমরা হচ্ছে ডিসচার্জ করতেছি মিনিটে একশো আশি লিটার।
সোলার দেখো কারেন্ট লাগবো না। তখন তখন এই রোদটা এদিকে পায় না,
এখানে আর একটা পয়েন্ট করে দেওয়া হয়েছে এটি দিয়ে, যে এটা হচ্ছে সোলার হোম সিস্টেমে আমাদের সাধারণ যে বাসা বাড়িতে যে ট্যাঙ্কি, সে ট্যাঙ্কিতে পানি ওঠানোর জন্য একসাথে সেচ এবং
হাত না হাত দূরে দাও।
বাসা বাড়িতে পানি ওঠার জন্য এই সোলার প্যানেলটা খুব চমৎকার মেশিন।
ময়লা তোলা হবে না, ময়লা ময়লা তুলে তোমার
না ময়লা
ময়লা তোলা।
নাস্তা আপনি করেন না রাজু ভাই?
আমি করছি, আপনি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নাস্তা করছি।